নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। এই মুহূর্তে দুর্দান্ত আপডেট চলে এলো। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ শুরু। দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা তারিখ দিল রাজ্য সরকার। খরিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা অবশেষে রাজ্য সরকার ফাইনাল তারিখ জানিয়ে দিল। কবে থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে? জুন মাসের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে? আর কোন কোন জেলার কৃষকদের ব্যাংকে আগে টাকা দেওয়া হবে, এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। তো কবে থেকে টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলার কৃষকদের আগে টাকা দেওয়া হবে, সেই সঙ্গে এবারে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তো এই কেওয়াইসি আপডেট আপনারা কিভাবে করবেন এবং কি কি কাগজপত্র লাগবে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে এই কৃষক বন্ধু প্রকল্পের এবারে টাকা দেওয়া নিয়ে আরও কয়েকটি নতুন আপডেট জানানো হয়েছে, সেই সমস্ত আপডেটগুলিও আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকার ঘোষণা। এবার খরিফ মরশুমের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে, সঙ্গে দুটি নতুন আপডেট। তো চলুন দেখে নেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে এবারে টাকা দেওয়া নিয়ে নতুন কী কী আপডেট জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। তারপর বলা হয়েছে, রাজ্যের কৃষকদের জন্য এলো বিরাট খুশির খবর। দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। অনেক দিন থেকেই সমস্ত কৃষকরা অপেক্ষা করছিল এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে তাদের ব্যাংকে আসবে। দীর্ঘ অপেক্ষার পর এবার এই টাকা দেওয়ার তারিখ জানানো হলো। এই দিন থেকে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেতে শুরু করবেন। এবার যে কিস্তির টাকাটা কৃষকরা পাবে সেটা হচ্ছে খরিফ সিজনের টাকা। বর্তমানে স্ট্যাটাস চেক করতে না পেরে কৃষকরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিল প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। অবশেষে তাদের সেই চিন্তা দূর করে অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হলো। আমরা জানি বেশ কিছুদিন থেকেই কৃষকরা তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা চেক করতে পারছেন না, তাই তারা খুবই চিন্তায় ছিলেন যে কবে তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। সেই সঙ্গে রাজ্য সরকারের তরফেও জানানো হয়েছে যে খুব শীঘ্রই স্ট্যাটাসের সমস্যাটা সমাধান করা হবে।
এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দেওয়ার ব্যাপারে আর কি কি তথ্য জানানো হয়েছে, কৃষকরা কত তারিখে এবারে খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে পাবে, এবারের টাকা দেওয়ার তালিকায় নতুন কী কী পরিবর্তন আনা হয়েছে এবং পাঁচ হাজার টাকা করে কোন কোন কৃষকদের দেওয়া হবে, টাকা পেতে হলে কৃষকদের নতুন কী কী শর্ত পালন করতে হবে। চলুন এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধুদের জন্য চমক। কৃষকরাই আমাদের সমাজের মূল ভিত্তি, তারাই রোদে জলে খেটে ফসল ফলিয়ে আমাদের মুখে অন্ন তুলে দেন। এই কৃষকদের পাশে দাঁড়াতে এবং তাদের আর্থিক উন্নতির লক্ষ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হচ্ছে। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের এক হাজার এবং আড়াই হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে এই টাকা বাড়িয়ে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে দেয় সরকার। এক্ষেত্রে এক একরের উপরে যে সমস্ত কৃষকদের জমি রয়েছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয় প্রতি কিস্তিতে। পাশাপাশি এক একরের চেয়ে কম জমি যে কৃষকদের রয়েছে তাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হয়। আর এই হিসাবেই বর্তমানে কৃষকরা টাকা পাচ্ছেন। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে দুটি মরশুমে আর্থিক সাহায্য পাওয়া যায়। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। এই প্রকল্পে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা সুবিধা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। সেই সঙ্গে এই প্রকল্পে রয়েছে একটা বিমার সুবিধাও। আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যান দুর্ঘটনার কারণে, তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা সাহায্য দেবে রাজ্য সরকার। সেই সঙ্গে বলা হয়েছে, অবশেষে টাকা নিয়ে চিন্তা দূর হলো কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত উপভোক্তারা যাতে তাদের আর্থিক সহায়তা সংক্রান্ত সমস্ত তথ্য নিজে থেকে যাচাই করতে পারে, এর জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে উপভোক্তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। টাকা দেওয়ার প্রসেস কোন পর্যায়ে রয়েছে এই সমস্ত তথ্য তারা সেখান থেকে জানতে পারত, কিন্তু কিছুদিন থেকে কৃষকরা এই সংক্রান্ত কোনো তথ্যই দেখতে পারছেন না। টাকা কবে আসবে সেই নিয়েও সকলেই চিন্তিত হয়ে পড়ে। অবশেষে এই প্রকল্পে টাকা নিয়ে নতুন আপডেট আসায় খুশি হবে সকল কৃষকরাই। অর্থাৎ বুঝতেই পারলেন, সমস্ত চিন্তা দূর করে কৃষকদের টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যেই শুরু করে দিল রাজ্যের কৃষি দপ্তর।
তাই এবার খুব শীঘ্রই অ্যাকাউন্টে কৃষকরা টাকা পেতে চলেছেন। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কোন কোন জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে এই জেলাগুলিতে সবার প্রথম চলতি বছরে খরিফ মরশুমে টাকা দেওয়া হবে। তো জেলাগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং নদিয়া। তারপর পরবর্তী ধাপে সমস্ত জেলায় টাকা দেওয়া হবে। এরপর বলে দেব কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা আসবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার তোড়জোড় করছে টাকা পাঠানোর জন্য। ইতিমধ্যে টাকা দেওয়ার প্রসেসও শুরু হয়ে গেছে। ব্লক অফিস সূত্রে খবর, খুব শীঘ্রই সুখবর আসছে, শুধু একটু অপেক্ষা করুন। তবে একাধিক সরকারি সূত্রে খবর, পঁচিশে জুন থেকে সাতাশে জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু করা হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সাতাশ থেকে উনতিরিশ তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছতে পারে। আশা করছি চাষিরা রথযাত্রার পরেই সুখবর পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করা হবে এবং সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আপনাদের এবারের কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা ঢুকতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। এবার বলে দেব কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তো এই কেওয়াইসি আপডেট কিভাবে করবেন আর কি কি কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা আছে কি না বা কেওয়াইসি আপডেট করা আছে কি না তা ব্যাংকে গিয়ে চেক করতে হবে। কারণ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য গতবারের কিস্তি প্রচুর কৃষকের অ্যাকাউন্টে ঢোকেনি। যদি কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে সেই কৃষকের নাম টাকা পাওয়ার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। তাই যারা যারা এখনও এই কাজটি করেননি তারা অবশ্যই ব্যাংকে গিয়ে কাজটি করে ফেলুন, না হলে টাকা পাওয়া থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। তো কিভাবে আপনি কেওয়াইসি আপডেট করবেন? দেখুন, বলা হয়েছে আপনি প্রথমে ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেটটা হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই কেওয়াইসি আপডেট করার জন্য আপনারা ব্যাংকে যাবেন এবং সেখান থেকে কেওয়াইসি আপডেট করার ফর্ম সংগ্রহ করবেন আর সেই ফর্ম ফিল আপ করে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স জমা দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। এবার জানিয়ে দেব কোন কৃষকদের দু হাজার ও পাঁচ হাজার টাকা আগে দেওয়া হবে।
দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতা দেখা গিয়েছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে যুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ, আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেট সরাসরি এডিএ আপলোডের পর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের ক্ষেত্রে যখন স্ট্যাটাসে আপডেট আসে, তাদের প্রথমে কিন্তু এডিএ আপলোডেড, তারপর ডিডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। সেক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা কিন্তু নতুনদের থেকে আগে। তবে আগে পরে সকলেই টাকা পেয়ে যাবেন। যখন টাকা ছাড়া হবে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা চলে আসবে। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখা যায় কিভাবে। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বর্তমানে বন্ধ আছে। অনেক কৃষক একাধিকবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এর কাজও চলছে ইতিমধ্যেই। তো সেই কারণে বর্তমানে অনলাইন স্ট্যাটাস চেক করতে পারছেন না কৃষকরা এবং আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কি না তাও দেখতে পারছেন না। তাই আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে। আর সেখানকার আধিকারিকদের যদি আপনারা বলেন যে আপনারা স্ট্যাটাসটা দেখতে চান, তাহলে ওনারা কিন্তু আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। এইভাবে কিন্তু আপনারা বর্তমানে স্ট্যাটাস চেক করতে পারবেন। শেষে জানিয়ে দিই, বাংলার শস্য বীমা যোজনা প্রকল্পের টাকাও কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কিস্তির টাকা ঢুকে গেছে। অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদের টাকা কিন্তু কিছুদিন আগেই রাজ্য সরকার ছেড়ে দিয়েছেন। একশো আটান্ন কোটি টাকা এই প্রকল্পে বরাদ্দ করা হয়েছে। তাই ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে। তো যাদের আলু চাষে ক্ষতি হয়েছে বা চাষে ক্ষতি হয়েছে তাদের জন্য কিন্তু এই টাকা বরাদ্দ করা হয়েছে। তো যারা এখনও এই বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা চিন্তা করবেন না, আপনাদের টাকা কিন্তু দু থেকে একদিনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। ইতিমধ্যে বেশিরভাগ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই এই প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। তো যারা পাননি তাদের অ্যাকাউন্টেও খুব শীঘ্রই এই টাকা ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।